শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগ দেখছো, তো আমাদের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবে না। তো কী জন্য আমি হঠাৎ করে রাত্রিবেলায় বাইরে বেরিয়েছিলাম এই ঠান্ডাতে, তো সে কথা বলছি। তো বন্ধুরা, আমার গলাটা একটু ভেঙে গেছে, মানে ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা সহ্য হচ্ছে না। শরীরে তো হিমোগ্লোবিন কম, তার জন্য ঠান্ডা সহ্য করতে পারি না। তো তা ঠান্ডা লেগেছে, তার জন্য গলাটাও খুব খারাপ। তো একটু কষ্ট করে শুনে নেবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসবেন, আর কমেন্ট করবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোথায় গিয়েছিলাম, কী জন্য গিয়েছিলাম। তো এই যে প্রতিদিনকার যেমন সকালে কাজ থাকে, তো আমি এই যে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আগের দিন এই উঠোনটা আমি ভালো করে লাতা দিয়ে নিয়েছি, কারণ আমাদের পৌষ সংক্রান্তির পুজো হবে, তাই একটু বাড়িঘর পরিষ্কার করতে হচ্ছে। তো একটু একটু করে এই সব পরিষ্কার করছি। তো তার মধ্যে তো শঙ্কর বাবা বাইরে গিয়েছিল, তো হঠাৎ আবার চলে এসছে। তো এসেই হচ্ছে শরীরটা অসুস্থ হয়েছে, তার জন্য মনটা খুবই খারাপ। তো ডাক্তার দেখানো হয়েছে, তো ঔষধ খাচ্ছে, তো মানে শরীরটা এখনও মানে ঠিক হচ্ছে না। তো আমি তার মধ্যে ওই যে আমাদের ধান সিদ্ধ তো আর করা হবে না, এদিকে পৌষ সংক্রান্তি পুজো এসে গেছে, আমাদের এখানে তুফানগাছি মেলা এসে গেছে। তার জন্য বলছি যে হাঁড়িতে কালি থাকলে হাঁড়িটার অসুবিধা হয়ে যাবে, কোথায় হচ্ছে ওই হাঁড়ি যদি ফুটো ফুটো হয়ে যায় তাহলে অসুবিধা হবে। তাই আমি হাঁড়ির কালিগুলোকে মোটামুটি রাফভাবেই মেজে নিচ্ছি, কারণ মনটা ভালো নেই। এই শঙ্কর বাবা তো অসুস্থ, শরীরটাই ভালো লাগছে না, অ্যাসিড করে পেটে গ্যাস জমে গিয়ে জ্বর জ্বর, তো তার জন্য মানে মনটা ভালো লাগছে না। তো ঔষধ খাচ্ছে মোটামুটি। তো আমি তাই বলছি যে বেশি কিছু খেতে দেবো না। তো এটা হচ্ছে আমি নিরামিষই রান্না করেছি মানে। তো শঙ্কু টিউশন থেকে আসার পরে ওকে একটু বাজারের দিকে পাঠিয়ে দিয়েছিলাম। ও গিয়ে ওই যে ছোটো ছোটো ল্যাঠা মাছ এনেছে, তো সেটাই হচ্ছে ঝাল করে দেব। তো এই নিরামিষ রান্নাটা করার পরে আমি সেই রান্নাটা করে দেব। তো শঙ্কুর বাবা বলছে যে আমি বেশি কিছু খাবো না, ওই থানকুনি শাকের যে চচ্চড়িটা করেছি আর ওই মাছের ঝালটা দিয়েই দেবো। মানে ঝোল করেছি পেঁপে, কাঁচকলা, বেগুন এইসব দিয়ে, এই যে ছোটো ছোটো লাঠা মাছ তাকে ঝোল করে দিয়েছি। তো ছেলে দুটো এইসব খাবে না, তারা এইসব মাছ খায় না। তো তার জন্য ওদের জন্য ওই যে ডাল রান্না করেছি, আলু সিদ্ধ রয়েছে, আর আবার একটুকু ঝাল ঝাল প্রয়োজন, তার জন্য ওই শুধু বড়ির ঝাল করেছি। তো শঙ্কুর বাবারা খাবে না। তো খাওয়া দাওয়ার পরে শঙ্কুর বাবা যে এই যে পোশাকগুলো বাইরে থেকে এনেছিল সেইগুলো আমি একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে সন্ধ্যাবেলায় আমাকে ডাক্তারের কাছে বেরোতে হলো, কারণ শরীরটা পরে পরে বিকেলবেলায় আবার একটু খারাপ হতে আমি ডাক্তার ডেকেছি। ডাক্তার ডাকতে ডাক্তার তো ঔষধ লিখে দিয়ে গেল। তো শঙ্কু চলে গেছে গানের ক্লাসে, আর ওষুধ আনতে যাওয়ার কেউ নেই। তো আমি এলাম ঔষধ আনতে, কারণ শঙ্কর বাবা আমার কোনো হলেই মানে আমাকে কোনো কিছু করতে দেয় না, সব কিছুই এনে দেয়। তো আমি ভগবানকে বলছি যে আমি কি এটুকু করতে পারবো না? ওই মানুষটা অসুস্থ, ওই মানুষটা অসুস্থ মানে তো মানে অবস্থা মানে খুবই খারাপ আমার, মানে আমার মনে প্রচুর ভয় করছে। তাই আমি মানে কি বলবো, সেদিন ঠান্ডা যেন আমাকে লাগেনি। আমি মোটামুটি কৃষ্ণকালী মার নাম জপ করতে করতে বাজারে গিয়ে ঔষধ নিয়ে এক মানে ছুটে চলে এসেছি। ঠাকুরের জন্য ফলও নিয়ে এসেছি, ফল ছিল না, তো নিয়ে এসে ঠাকুর ঘরে ফল রাখলাম। শঙ্কু শুভ্রা বলছে যে মা আমাকে কিছু দাও না, খিদে পেয়েছে, তাকে একটা আপেল দিলাম। তো এই ওষুধগুলো নিয়ে গিয়ে শঙ্কুর বাবাকে দেবো, ওষুধগুলো সঙ্গে সঙ্গে খাইয়ে দিতে হবে। তো হাত পায়ের যন্ত্রণা প্রচুর হচ্ছে, আর আগের দিন তো গ্যাস জমে মানে এত কম্প দিয়ে জ্বর হয়েছিল, মানে সে অ্যাসিড কমছিল না প্রচুর, মানে সে কী বলবো, প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম। তো তারপরে মোটামুটি ভালো ছিল। আবার বিকেলবেলা শরীর অসুস্থ করতেই ডাক্তার দেখানো হলো। তো আবার এই যে ডাক্তার ওষুধ দিল, তো ওষুধগুলো খাবে। বলছে ভাত খেতে ইচ্ছে করছে না, কোনো কিছু খেতে ইচ্ছে করছে না। তো আমি বলছি যে রুটি ভাজি, রুটি ভেজে গরম জলে ধুয়ে দেবো, দিয়ে খাবে। আর এদিকে গলা ব্যথাও করছে বলছে। তো আমি এই যে রুটি ভেজে নিয়েছি। তো ওই তরকারি বলতে ওই যে ডালের জুস দেবো, তাই দিয়ে খাওয়া দাওয়া হলো। তো রাত ভালোভাবে মোটামুটি কেটে গেল। পরের দিন সকালে ভগবানকে তাড়াতাড়ি পুজো দিচ্ছি যে আজকে রাতটা মোটামুটি ভালোই কাটলো। একা থাকি, এই মানে বাড়ির মালিক কর্তা যদি অসুস্থ হয় কীরকম ভয় করে। মানে আমি অসুস্থ হয়ে পড়ে থাকি, আমার এইরকম জ্বর থর তো হয়, কম্প হয়, আমার এত ভয় করে না। আমি জানি যে আমার ভালো হয়ে যাবে একটু পরে ঔষধ খেলে আর একটু গরম জল খেলে। কিন্তু শঙ্কুর বাবা যখন এরকম হয়েছিল, আমার মানে ভয়ে যে কী হচ্ছিলো আমি বলতে পারবো না কাউকে। তো সে যাই হোক, মোটামুটি পরের দিন রাতটা মোটামুটি ভালো কেটেছে, ঔষধ সব খেয়েছে, বলছে যে একটু ভালো লাগছে। তো মাঝে মধ্যে মাথাটা কীরকম হচ্ছে বলছে, প্রেশারটাও বেড়ে গেছে, মানে সব দিক দিয়ে সমস্যা। যখন শরীর অসুস্থ করে তো তখন প্রচুর মানে হ্যাঁ, যে মানুষ মানে কী বলবো, সন্ধে না হতেই হতেই মোটামুটি বাজারে যাবে সে মানে বিছানায় শুয়ে পড়ে আছে। আর সকাল হলেও বাজারে যায়, কিন্তু বাজার যেতে পারছিল না। তো তারপরে এটা রবিবার দিন ওই যে বলছে মাছ, ছেলেরা তো সেদিন যে মাছ নিয়ে এলো সে মাছ খায়নি, তাহলে আমি দেখি কি মাছ পাই, একটু বাজারের দিকে যাই আস্তে আস্তে করে, শরীরটা একটু ভালো লাগছে। আর এই শুয়ে থাকলে বেশি গা হাত ব্যথা করছে, একটু বাইরে থেকে ঘুরে আসি বলে দুই ছেলে তো ড্রয়িং করতে গেছে, ওরা ড্রয়িং থেকে ফিরুক, তো আমি তার ফাঁকে আস্তে আস্তে করে গিয়ে মাছ নিয়ে আসি, আর তুমি জলখাবার বানাও। তো আমি আলু ভাজা আর ভাত, গরম ভাত রান্না করেছি সকালে। তো এই যে এরা ড্রয়িং করে এসছে, তো সবাই খাওয়া দাওয়া করে নেবো। তো এই যে মাছগুলো দেখে বলছে, মা এগুলো জ্যান্ত মাছ? আমি বললাম হ্যাঁ, জলের মধ্যে এগুলো এই যে জাবিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, তো মাছগুলো খেলা করছে, দেখতে ভালো লাগছে, মাছগুলোকে ডুবানো রয়েছে জলে। তো তারপরে এই যে খাওয়া দাওয়ার পরে আমি বলছি যে একটু সবজিগুলো জল দিয়ে দিই, 2-3 দিন 4 দিন গাছগুলো জল দেওয়া হয়নি সবজি শাকে, তো সেগুলো শুকনো হয়ে গেছে প্রায়, তাই আমি জল দিয়ে নিচ্ছি। এদিকে তো জামা কাপড়গুলো সব ভেজা ছিল, সেগুলো বের করে দিয়েছি। আর ওদিকে লেপ কম্বলগুলো একটু রোদে দিয়ে দিয়েছি, কারণ এই ঠান্ডার সময় একটু রোদ দিলে মানে আরাম করে সন্ধ্যাবেলা একটু ঘুম হয়, মানে ভালো লাগে, সেই স্যাঁতস্যাঁতে ভাবটা থাকে না। তো তাই আমাদের উঠানে তো রোদের অভাব নেই, মোটামুটি সকাল হলেই রোদ এসে যায়। তো এই সারাদিনটা এই উঠানের মধ্যে কাটে, আমাদের খাওয়া দাওয়া রান্না করে নিয়ে উঠানের মধ্যেই হয়, এই বসা সব কিছুই মোটামুটি উঠানের মধ্যে হয়। আর এই ব্যালকনিতেও রোদ লেগে যায়, ব্যালকনির মধ্যে হয়। আর মানে এই রাত্রে শুতে যাওয়ার সময় এই রাত্রে মানে ঘরের ভিতরে গিয়ে শোয়া হয়। মানে এখন শুধু মানে রোদ উঠলেই মনে হয় যেন উঠানের মধ্যে থাকি। তো মাঝে মধ্যে আবার একটু রোদের তাপটা বাড়লে তখন ভালো লাগে না, তখন একটু ব্যালকনিতে হালকা রোদ, সেখানেই আমরা বসি খাই। তো এই করে মোটামুটি কাটছে। তো আমি এই যে মাছ কাটতে বসেছি, মাছ তো আমি কাটি না, মাছ কাটতেও আমি পারি না। তো এই মাছগুলো এত জ্যান্ত মাছ সব লাফাচ্ছে, আমি বলছি কী করে কাটবো। শঙ্কুর বাবা বলছে তুমি এক আছাড় মেরে দাও, ও মরে যাবে, তারপরে কাটবে। আমি বলি কী করে আছাড় মারি মাছকে, এরকম বলছি। বলছে তোমার এত মাছের প্রতি এত টান, আমি বলে যে মাছকে আমি মারতেও পারছি না। তারপরে যাই হোক, এই নিরামিষ খাওয়ার পরে এত এই সব মাছ টাছ কাটতে আর কীরকম ভালো লাগে না। তো যাই হোক, এখন শঙ্কুর বাবার শরীরটা এত খারাপ যে মাছ টাছ তো কেটে দেয়, ধুয়ে দেয়, কিন্তু সেটা করতে পারছে না। হাত পায়ে মানে খিল ধরে যাচ্ছে বলছে, শরীরটা দুর্বল তো, খাওয়া দাওয়া একদম করতে পারছে না। তার জন্য মানে আমাকেই করতে হবে, কারণ আমি অসুস্থ হলে উনি দেখে, আবার উনি অসুস্থ হলে আমাকে দেখতে হবে। এইভাবেই চলছে মিলেমিশে সংসার, কিছুই করার নেই। ছেলেরা অসুস্থ হলে দুজন মিলে দেখি, এরকম করেই চলছে। তো যাই হোক, আজকের আর বেশি কিছু রান্না করব না, সকালে আলু ভাজা ভাত করেছি, আর হচ্ছে ওই মাছ আর আলুর ঝোল করে দেবো। আর মানে 2-3 দিন রাত জেগে মানে না ঘুম হয়ে আমার শরীরও শুধু খুবই মানে একটু ভালো লাগছে না, আমারও নিজের শরীর খুব খারাপ লাগছে। আর তার মধ্যে টেনশান শঙ্কুর বাবাকে নিয়ে, শঙ্কুর বাবার হাই প্রেশার, মানে এতগুলো রোগ একসঙ্গে হয়েছে, হয়ে যায় মাঝে মধ্যে, মানে আমি বিভ্রান্তে পড়ে যাই। আমি যতই অসুস্থ থাকি তাও আমার মানে এতটা ভয় করে না, কিন্তু বাড়ির উনি কর্তা, উনি সব কিছু, উনি একমাত্র মানে কী বলবো, আমাদের ছাতা, আমাদের বটবৃক্ষ। উনি যদি অসুস্থ হয়, হ্যাঁ, মানে তখন যেন মাথা কীরকম করতে লাগে, ভয় পেয়ে যাই, খুবই একা থাকি। দুটো ছোটো ছোটো বাচ্চা, খুবই ভয় হয় শঙ্কুর বাবা যখন অসুস্থ হয়। শঙ্কুর বাবার হাই প্রেশার রয়েছে, তার জন্য আমার মানে ভীষণ ভয় লাগে। রাত্রে যখন উনি আবার একটুকু বেশি অসুস্থ, তা মানে অসুস্থ হয়ে পড়ে, তখন আমি যে কী করবো তখন খুঁজে পাই না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি এই যে উনানগুলোকে ভালো করে লাতা দিয়ে নিলাম, কারণ আবার পৌষ সংক্রান্তির পুজো, তো একটু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন সব করতে হবে, ঘর বাড়ি মুছতে হবে। তো এদিকে হ্যাঁ, আমিও তো একটু সুস্থ নই, তার মাঝে শঙ্কুর বাবাও অসুস্থ, মন ভালো না, তার মাঝে এগুলো করছি। আর এই যে কাজগুলো ফাঁকে ফাঁকে গুছাচ্ছি, পুজো রয়েছে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো সন্ধেবেলা আমি এই যে সন্ধে দিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে। টাটা, সবাই ভালো।